তোমাদেরকে বলছিলাম আমি যে একান্তভাবে আমি গাড়ি চালানো শিখবো, তো আজকে সেই সুযোগটা আমি পেয়ে গেছি। মামার গাড়ি বাড়িতে আছে, তো চলো আজকে যাই রাস্তার দিকে গাড়ি চালাতে। যদিও হাই রোডে উঠতে পারবো না, তো গলিতে গলিতে চালানো শিখবো। তো চলো যাওয়া যাক।
সেটা হচ্ছে ফার্স্ট ট্রাই, রাস্তার দিকে এলাম।
উপরে
চলো গাড়িটা ঘুরিয়ে নিই এখন।
উপরে না।
শুনো বন্ধুরা, আজকে আমার দিদি বাইক চালাচ্ছে। আজকে দেখো কি করছে, দেখো চলো। এই দেখো সবাই রাস্তায়। তুমি কি বলবেন বলো?
আমি গাড়ি চালাতে পারি না, আমি শিখছি।
ওই কি করতে?
ইনি প্রথমবার আজকে বাইক চালানো শিখছে। দাঁড়া।
সে দেখো আমার ছোট্ট একটা ভাই ব্লগ করলো। আর এখন দেখো আমি গাড়ি চালাচ্ছি। আমি এমনি তো গাড়ি চালাতে পারি না, ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছি।
আজ আমার দিদি Finally চালাচ্ছে ভাই।
আমার সামনে মাছির মতন ভ্যান ভ্যান করছে, সত্যি বললে সরে না। দেখো আমার দিকে সবাই তাকিয়ে আছে, এমনকি গরুটাও। Finally আমি গাড়ি চালাচ্ছি বলে কথা, তাই না বলো? দেখো ওই মাথা থেকে আসছি আবার। আমি ভাবছি যে আমি গাড়ি চালাচ্ছি, আমার খুব প্রাউড ফিল হচ্ছে, কিন্তু বাস্তবে না। আমাকে তো পিন্ডুলি মার্কা পোলা একটা পেছন দিয়ে গাড়ি ঠেলতে ঠেলতে ভাই হাত তুলে দেখাচ্ছে যে ভাই গাড়ি ধরেনি, আমি একাই চালাচ্ছি।
Finally আমি দেখো আজকে গাড়ি চালিয়েই ফেললাম, তোমাদেরকে প্রমাণ স্বরূপ দিয়ে দিলাম।
এই পিন্ডুলি পোলাটা যদি আমার হেল্প না করতো, আমিও তো গাড়ি চালাতে পারতাম না, ঠেলি ঠেলি গাড়ি শিখেছে আমারে।
আর এখন চালাতে পারবো না, মামা মাঠে যাবে তার জন্য।